যখন কোন কাফের বিদিনেরা মুসলমানদের মধ্যে আক্রমণ করে, মুসলমানদের সমাজে, মুসলমানদের দেশে হামলা করে, তখন তারা কিন্তু তখন তারা কিন্তু এই কথা খুঁজে খুঁজে দেখবে না কে কে কোন দল করে, এটা দেখবে নাকি? কে কোন দল করে এটা দেখবে না, দেখবে সে মুসলমান কিনা। মুসলমান হলেই তার উপর আক্রমণ। এই জন্য সমস্ত বিশ্বের মুসলমানকে ঐক্যবদ্ধ থাকা দরকার আছে না নাই? হযরত উসমান গনি আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় তিনি যখন দেখেছিলেন আফ্রিকার ময়দানে, আফ্রিকা মহাদেশে রাজা জর্জিস নামে এক অত্যাচারী রাজা ছিল। যেই অত্যাচারী রাজা সে তার অধীনস্থ, তার রাজ্যের অধীনস্থ নিম্নমানের মানুষদের উপর শুধু জুলুম আর নির্যাতন করতেছে, শুধু জুলুম আর জুলুম, জুলুম আর নির্যাতন চালাচ্ছে। এই খবর আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত পৌঁছে গেছে। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন যে তাকে তো সতর্ক করা দরকার, সে তার রাজ্যে অত্যাচার জুলুম নির্যাতন চালাচ্ছে, তাকে সতর্ক করা দরকার। তখন সাহাবায়ে কেরাম নিয়ে তিনি পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো আমরা জিহাদে ওই অত্যাচারী রাজাকে শিক্ষা দেওয়ার জন্য, সতর্ক করার জন্য আমরা অভিযানে যাব, আমরা তাকে ইসলামের প্রতি আহ্বান জানাবো। যদি না মানে তাহলে বলবো, তাহলে আমাদের ইসলামের রাষ্ট্রের যেই রাষ্ট্রীয় যে আইন, এই আইন মেনে তোমাকে কর দিয়ে, জিজিয়া দিয়ে, ট্যাক্স দিয়ে তোমাকে থাকতে হবে আমাদের সরকারের অধীনে। এটা যদি না হয় তাহলে সরাসরি আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হও, মুখোমুখি তরল দিয়ে ফাইসালা হবে। মাত্র তিরিশ হাজার সৈনিক তিনি পাঠিয়েছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হচ্ছেন তিনি হচ্ছেন সেনাপতি। সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে তিরিশ হাজার সৈনিক আফ্রিকার তারাবলুস নগরে পাঠিয়ে দিলেন। আর ওইদিকে রাজা জর্জিস, অত্যাচারী রাজা, আফ্রিকার রাজা জর্জিস, তার প্রায় এক লক্ষের উপরে সৈনিক আছে। এক লক্ষের এক লক্ষ সৈনিকের মোকাবেলায় মাত্র কয় হাজার? মাত্র তিরিশ হাজার। মুসলমানদের ইমানের তেজ, ইমানের পাওয়ার কত ছিল দেখেন, চিন্তা করেন, ইতিহাস পড়লে কি জানা যায় আজকে আমরা কোথায়। এক লক্ষ সৈনিক আর মাত্র তিরিশ হাজার। প্রথম দিন যখন যুদ্ধ শুরু হয়ে গেল, এমন তুমুল লড়াই, সমস্ত ওই আফ্রিকার ময়দান, যুদ্ধের ময়দান লালে লাল হয়ে গেছে, রাঙ্গা তলোয়ারগুলো রক্তাক্ত হয়ে গেছে। সারাদিন যুদ্ধ করার পর মুসলমানরা তীব্র গতিতে যুদ্ধ করেছে। তারা দেখে নাই যে আমরা কতজন আর তারা কতজন, এটা দেখে নাই। তারা দেখেছে আমরা আছি সত্যের পক্ষে, আমরা ইসলামের পক্ষে, আমরা কালিমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি। এই অত্যাচারী রাজা সেটা বরদাস্ত করে নাই। সুতরাং কালিমার জন্য আমরা জীবন দিতে পারি, জান দিতে পারি, সংখ্যা তারা কত আমরা কত, এটা দেখার বিষয় নেই। বলেন ঠিক কিনা? আজকেও মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো সারা বিশ্বের মুসলমান, তাহলে এই গাজা, রাফায়, ফিলিস্তিনে এরকম অত্যাচার করতে পারতো না। তুমুল যুদ্ধ হওয়ার পরে দুই পক্ষই বিকেল বেলায় যুদ্ধ স্থগিত করতে বাধ্য হয়। রাজা জর্জিস হিসাব করে দেখে তার হাজারে হাজার সৈনিক নিহত হয়ে গেছে। এবার সে চিন্তায় পড়ে গেছে। রাজা জর্জিস চিন্তা করতেছে মাত্র মুষ্টিমেয় কিছু, তা সে প্রথম ভেবেছিল যে এই যে মুষ্টিমেয় ত্রিশ হাজার সৈনিক আরব থেকে এসেছে, আমরা তো তাকে প্রথম ধাক্কায় তাদেরকে বিতাড়িত করে দিব, এটা মনে করছিল। কিন্তু যুদ্ধ লাগার পরে বুঝতে পারছে সর্বনাশ, মুসলমানের শক্তি কাকে বলে। এই জন্য রাজা একটু পেরেশানিতে পড়ে গেছে, কি করা, আগামীকালকে তো আবার যুদ্ধ করতে হবে। পরের দিন ওই রাজা, অত্যাচারী রাজা জর্জিস, সে পরামর্শ বসলো তার সৈনিকদেরকে নিয়ে কি করা যায়। তখন তার যেই সেনাপতি মার্কিউস, এই সেনাপতি একটা পরামর্শ দিতে চাচ্ছে, বলতেছে রাজামশাই, আপনি যদি নির্ভয় আমাকে দেন, যে কোনো আমার প্রতি রাগ না করেন, একটা পরামর্শ দিতে পারি। রাজা বলল, নির্ভয়ে পরামর্শ দাও। তখন ওই সেনাপতি বলল, তার সেনাপতি বলতেছে, রাজামশাই, আমরা জানি আপনার সাথে আপনার সুন্দরী কন্যা হেলেন, এই আপনার সুন্দরী কন্যা হেলেন, সেও এই যুদ্ধের ময়দানে এসেছে। আপনার এই সুন্দরী কন্যাকে পাওয়ার জন্য আপনার এই আমাদের দেশের যুবকেরা পাগল পারা হয়ে গেছে, কিন্তু আপনার মেয়ে কাউকে পছন্দ করে না বিদায় আপনি তাকে বিবাহ দিচ্ছেন না। কিন্তু বড় বড় শাহজাদি সহ শাহজাদা সহ অনেক সৈনিকেরা পাগল পারা হয়ে আছে। এই মুহূর্তে যুদ্ধের ময়দানে আগামীকালকের যুদ্ধকে যদি আরো চাঙ্গা করতে হয়, আর উত্তাল করতে হয়, তাহলে একটা ঘোষণা আপনাকে দিতে হবে। কি ঘোষণা? আপনি ঘোষণা দেন যে আগামীকালকে যুদ্ধের ময়দানে যেই ব্যক্তি মুসলমান সেনাপতির কল্লা এনে দিতে পারবে, আমার সুন্দরী কন্যা হেলেনকে তার কাছে বিয়ে দেওয়া হবে। দেখবেন যুদ্ধকারে কয়, সৈনিকেরা পাগল হয়ে যাবে।
রাজা অনেক ভেবে চিনতে চিন্তা করলো, বুদ্ধিটা তো খারাপ না, কারণ যুদ্ধে আমাদের জয়ের দরকার। ঘোষণা করে দিল। ঘোষণা করার মাত্রই সমস্ত আফ্রিকার সৈনিকদের রক্ত যেমন গরম হয়ে গেছে, সবাই পাগল পারা হয়ে গেছে। রাজার এত সুন্দরী মেয়ে, এই সুন্দরী মেয়েকে অবশ্যই পাইতে হবে, মুসলমানদের সেনাপতির কল্যাণ এনে দিতে হবে। যখন দ্বিতীয় দিন যুদ্ধ শুরু হয়ে গেল, দেখা গেছে মুসলমানরা টের পাচ্ছে যে আজকে তো তাদের শক্তি আরো বাইরে গেছে, গতকাল থেকে আজকে তাদের শক্তি একটু বেড়ে গেছে। ওই দিনও কোনো জয় পরাজয় হয় নাই। বিকেলবেলা যুদ্ধ স্থগিত করা হলো। মুসলমানরা ওই দিন পরামর্শ বসলো, কি ব্যাপার, তারা তো গতকাল থেকে আজকে তুমুল বেগে যুদ্ধ করছে, কারণটা কি? মুসলিম সেনাদের মধ্যে, সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, বলিষ্ঠ যুবক। উনি তথ্য নিয়ে জানতে পারলেন ওই রাজা একটা ঘোষণা দেওয়ার কারণে তাদের মধ্যে যুদ্ধের তীব্রতা বেড়ে গেছে। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর বলতেছেন, ও আমাদের মুসলিম সেনাপতি, আপনিও আমাদের সৈনিকদের মধ্যে একটা পুরস্কার ঘোষণা করেন যে আগামী কালকের যুদ্ধে যেই ব্যক্তি, যেই মুসলমান সেনা সৈনিক ওই অত্যাচারী রাজা জর্জিসের কল্লা আনতে পারবে, তাকে তাকে এক লক্ষ স্বর্ণ দিনার তাকে উপহার দেওয়া হবে, আর সাথে করে অত্যাচারী রাজার মেয়ে হেলেনকেও বিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। যা আপনিও ঘোষণা করেন। বাস, যেই কথা সেই কাজ, ঘোষণা করে দিল। পরের দিন, তৃতীয় দিন যুদ্ধ, তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এবার দুই পক্ষ যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে ইতিহাস ইতিহাস প্রমাণ করে ওই দিনের যুদ্ধে যিনি পরামর্শ দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর, উনি টার্গেট নিলেন যে আমার টার্গেট রাজা, আর কেউ না। উনি যুদ্ধের ক্ষেত্রে ঢুকতে ঢুকতে তিনি দেখতেছেন বিশাল বড় এক হাতির উপরে রাজা, অত্যাচারী রাজা বসে আছে। রাজাও খুব যুদ্ধ পারদর্শী আছে। পাশেই তার মেয়ে, সুন্দরী মেয়ে হেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর অনেক মানুষকে টপকায়ে রাজার সামনে গিয়ে ঘোড়া থেকে নেমে গেলেন আর একটি চিৎকার দিয়ে বললেন, ওহে অত্যাচারী আফ্রিকার মানুষ খেকো অত্যাচারী রাজা, সাহস থাকলে বীর পালন যদি হয়ে থাকো আমার সামনে আসো। এই কথা শোনার পরে রাজার রক্ত গরম হয়ে গেছে। কি, এই মুসলমান আরব্য এক মুসলমান আমাকে এরকম হুমকি দেয়? রাজাও নেমে গেছে। শুরু হয়েছে দুইজনের মধ্যে যুদ্ধ। রাজা প্রথমে যতগুলো আঘাত করেছে অত্যন্ত নিপুণতার সাথে আব্দুল্লাহ ইবনে জুবাইর প্রত্যেকটা আঘাতকে প্রতিহত করলেন। রাজা যখন ক্লান্ত হয়ে গেলেন উনি আবার পাল্টা আঘাত শুরু করলেন। কয়েকটা আঘাত দেওয়ার পরেই রাজার কল্লা উইরা গিয়া দূরে গিয়া পড়ে গেল। এই দৃশ্য সরাসরি হাতির পাশে আরেকটা হাতি, ওই হাতির উপরে বসে আছে তার মেয়ে সুন্দরী কন্যা হেলেন। সেও যুদ্ধে পারদর্শী, সে কিন্তু এই দৃশ্য দেখে ফেলছে, সর্বনাশ, আমার পিতাকে হত্যা করে ফেলছে। টপ করে সে নেমে আসলো, আয়েশা শুরু করছে তার সাথে যুদ্ধ করা। উনি যখন ওই সুন্দরী কন্যা যখন আক্রমণ করতেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি কিন্তু বুঝতে পারেন নাই এটা পুরুষ না মেয়ে, কারণ যুদ্ধের পোশাক পরছে তো। তিনি সবগুলো আঘাত প্রতিহত করলেন। এক পর্যায়ে তিনি লক্ষ্য করে দেখেন, সর্বনাশ, এটা তো পুরুষ না, এটা তো নারী, এটা একজন মহিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, মুসলিম সেনাপতির নির্দেশ, কোন নারী, কোন বৃদ্ধ, কোন শিশুর উপরে আঘাত করা যাবে না, যতই যুদ্ধ হোক। এই তিন শ্রেণীর মানুষের উপর ইসলাম আঘাত করতে দেয় না যুদ্ধের ময়দানেও। বলেন সুবহানাল্লাহ, ইসলাম কত উদার। অথচ আজকে নারী, শিশু, বৃদ্ধ সহ তারাবির নামাজে পর্যন্ত বোমা হামলা করেছে ফিলিস্তিন। তাদের কোনো বিবেক আছে? অথচ আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি যখন লক্ষ্য করলেন এটা পুরুষ না, এটা এটা মহিলা, তিনি তার তরোয়াল খাপের মধ্যে ঢুকাই বললেন, আব্দুল্লাহ ইবনে জুবাইরের তলোয়ার কোনো নারীর গায়ে আঘাত আঘাত দেয় না, আঘাত দিতে পারে না। এই যে কথা শোনার সাথে সাথেই মেয়েটা তার চেহারার দিকে তাকাইলেন, চেহারার দিকে তাকিয়ে দেখলেন সর্বনাশ, এত সুন্দর যুবক আর কখনো দেখে না। ইতিহাস লেখে এই যুদ্ধের ময়দানে রক্তের হোলি খেলার মধ্যেও তার পিতার যে মৃত্যুর যন্ত্রণা, এই যন্ত্রণার ভিতরেও তার অন্তরের মধ্যে একটা আঘাত লেগে গেছে, অন্য ধরনের একটা ভালোবাসার একটা পরশ লেগে গেছে। সর্বনাশ, এত সুন্দর যুবক আমি কখনো দেখি নাই। সেই যুবকের চেহারাটাকে খুব ভালো করে ফোকাস করলো। তারপরে সে কান্না শুরু করে দিল তার বাবার লাশ ধরে। এক পর্যায়ে তাদের রাজার সেনাপতিও নিহত হইল। যুদ্ধের মুসলমানরা, আল্লাহ তাআলা মুসলমানদেরকে জয় দিলেন। দেখা গেল প্রায় তিপ্পান্ন হাজারের মতো ওই কাফের বেঈমানেরা নিহত হয়েছে ওই যুদ্ধে, আর মুসলমানদের প্রায় চোদ্দশো চোদ্দশোর মতো নিহত হয়েছে, আরো চারশতর মতো আহত হয়েছে। তো এই রাজা যখন মুসলমানরা জয় হলো, যুদ্ধের নিয়ম কি? তাদের মাল সামানা যা আছে, যত মানুষ বন্দী করতে পারে সব মুসলমানদের সম্পদ হয়ে যায়। এটা কিন্তু যায়, যেটাকে বলা হয় গনিমত। তখন মুসলমান এই কাফেরদের অনেক সেনাপতি বন্দী হলো, তার সাথে তার এই রাজার মেয়ে হেলেন, তাকেও বন্দী করা হলো।
বিকেল বেলায় মুসলিম সেনাপতি তার আগের ঘোষণা অনুযায়ী তিনি এবার মুসলমানদের সেনাপতির মধ্যে ঘোষণা দিলেন যে কে এই অত্যাচারী রাজাকে হত্যা করেছেন, আজকে আপনার পুরস্কার নিয়ে যান, এক লক্ষ স্বর্ণ মুদ্রা। বলেন সুবহানাল্লাহ। এবার দেখা যায় কেউ সামনে আসে না, স্বর্ণ মুদ্রা পুরস্কার নিবার জন্য কেউ নাই। উনি বলতেছে, আব্দুল্লাহ ইবনে সাদ তিনি বলতেছেন, ভাইয়েরা, অবশ্যই আমাদের মধ্য থেকে একজন তাকে হত্যা করছেন, না হয়তো কাফেররা এসে বলতো যে না আমরা হত্যা করছি, তারাও বলার সাহস নাই। তো কে হত্যা করেছেন, আপনার পুরস্কার আপনি নিয়ে যান। উনি সারা দিন ঘোষণা দিলেন, সারা রাত ঘোষণা দিলেন, এই ঘোষণা জারি থাকলো, কিন্তু একটা যুবক সামনে আগে আসে নাই, কেউ বলে না। এবার তিনি বিপাকে পড়ে গেলেন, কি করা যায়, কারণ ওয়াদা, মুসলমানদের ওয়াদা রক্ষা করতে হবে। তখন ওই রাজার কন্যা হেলেন সহ এক লক্ষ স্বর্ণ মুদ্রা সহ আরো ধন সম্পদ যেটা কাফেরদের থেকে সংগ্রহ করা হয়েছিল সব সহ দাস দাসী যত বন্দি আছে সব মদিনায় পাঠাই দিলেন। আর একটা চিঠি লিখে দিলেন। চিঠি লিখলেন আব্দুল্লাহ আমিরুল মুমিনিন, এই চিঠি মুসলিম সেনাপতি আব্দুল্লাহ ইবনে সাদের পক্ষ থেকে আপনার নিকট, আমরা যুদ্ধ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন, তবে একটা ঘটনা ঘটে গেছে। আজকে সারাদিন আমি একটা যুদ্ধের আগে একটা ঘটনা ঘটে গেছে, আমরা একটা পুরস্কারের ঘোষণা করেছিলাম, তবে এই পুরস্কার এখন পর্যন্ত কেউ গ্রহণ করতে আসে নাই। চিঠির মধ্যে তিনি বিস্তারিত লিখে দিলেন যে এটা আপনি দেখবেন। এই মদিনার কাফেলা যখন বাড়িতে বসলো, মদিনায় বসলো যুদ্ধবন্দী সহ, তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সবাইকে আবার জড়ো করলেন, বলতেছে কোন সেই যুবক এই রাজা জর্জিসকে হত্যা করেছে, তোমার পুরস্কার তুমি নিজে নেওয়া আসা। দেখা গেছে ওনার সামনেও কেউ আসে না। এবার তিনি ভাবলেন অবশ্যই ওই মেয়েটার একটু সহযোগিতা নিতে হবে। ওই রাজার মেয়েকে সামনে আনা হলো, বলল, মা, এখন আমি জানি তোমার মনের ভিতরে তোমার বাবার মৃত্যুর যন্ত্রণা তোমার মনের ভিতরে আছে, তবে এটা আমরা তোমার বাবা আমাদেরকে বাধ্য করেছে যুদ্ধ করার জন্য, আমাদের ইচ্ছা ছিল না। এখন যেহেতু হয়েই গেছে, এই মুহূর্তে তোমাকে একটু সাহায্য করতে হবে আমাকে। মেয়েটা বলল, কি রূপ? এই যে দেখতেছ আমাদের পুরস্কার নেওয়ার জন্য কেউ আসতেছে না, নিশ্চয়ই তুমি তোমার বাবার হত্যাকারীকে চিনতে পারবে দেখলে। মেয়েটা অকপটে বলে ফেললো, হ্যাঁ আমি চিনতে পারবো।
তখন বলছে যে ঠিক আছে, সবার দিকে একটু তাকায় নাও, এখানে আছে কিনা। এখানে না থাকলে পরে আমি আরেক পর্ব মুজাহিদদেরকে নিয়ে আসবো, সৈনিকদেরকে নিয়ে আসবো। এইভাবে দেখতে দেখতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের যিনি হত্যা করেছেন তার কাফেলা শেষে আইসা শরীক হইছে। এরপরও দেখতেছে মেয়েটা খুঁজে পাচ্ছে না। ইতিহাস বর্ণনা করে আব্দুল্লাহ ইবনে জুবায়ের তার মাথাটা নিচু করে রাখছে যাতে চেহারা না দেখা যায়। আমিরুল মুমিনিন বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তোমার কি খবর? সোজা হয়ে বসো। যেই মাত্র তিনি সোজা হইলেন, কারণ খলিফার কথা তো অমান্য করা যায় না। সোজা হওয়া মাত্র এই মেয়েটা বলতেছে, এই তো পেয়ে গেছি, ইনি আমার বাবার হত্যাকারী। সবাই আশ্চর্য হয়ে গেল। আমিরুল মুমিনিন তাকে ডাক দিলেন, আসো। এই যে ওইখানে সারা দিন একদিন ব্যাপী ঘোষণা দেওয়া হলো, তুমি তোমার পুরস্কার কেন নিতে এলে না? তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর দেখেন তাদের ইখলাস, তাদের ইমানের জজবা কত, আল্লাহ আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা কত, দুনিয়ার কোনো লোভ লালসা যে তাদের ভিতরে ছিল না, এটাই প্রমাণ করে আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি দাঁড়ায় বললেন, আমিরুল মুমিনিন, এটা তো এখন আমি বলতেছিলাম না, কিন্তু বলতে হয়, আমার মনের ভিতরে লুকানো লুকানো ছিল, কিন্তু এখন বাধ্য হয়ে বলতে হয়। আমরা যুদ্ধ করেছি ইসলামের জন্য, আল্লাহ এবং তার রাসূলের জন্য, দুনিয়ার পুরস্কারের জন্য আমি যুদ্ধ করি নাই। এই জন্য এক নম্বর কারণ আমি নিজেকে প্রকাশ করি নাই যে আমি রাজাকে হত্যা করেছি। আরেকটা কারণ হচ্ছে যে যদি আমি এই পুরস্কার গ্রহণই করি আর এই মেয়েটাকে আমার কাছে বিয়ে দেওয়া হয়, তাহলে এই মেয়ের বাবাকে আমি হত্যা করেছি, সে কি আমাকে নিয়ে সংসার করতে পারবে? সে কি আমার সাথে মিলতে পারবে? এটাও একটা প্রশ্ন। এই জন্য আমি নিজেকে জাহির করি নাই, প্রকাশ করি নাই। তখন সকল মানুষ অবাক হয়ে গেল। মেয়েটা তখন মুখ খুলছে, মেয়েটা বলতেছে, এই যদি হয় মুসলমানের চরিত্র, আমি মনে করেছিলাম, আমি যা শুনতাম আমাদের এলাকায় থেকে যে মুসলমান হচ্ছে সবচেয়ে বর্বর খারাপ জাতি, কিন্তু এখন তো আইসা দেখি আপনাদের চরিত্র, আপনাদের কথাবার্তা, আর আমি আমি যে যুদ্ধবন্দী হয়েছি, আমার সাথে এত সুন্দর ব্যবহার করেছে মুসলমানেরা, মুসলমান মেয়েরা, এটা আমি কল্পনাই করতে পারি নাই। এই কথা বলার পরে মেয়েটা বলতেছে যে আমি আরো আশ্চর্য হলাম, যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ যখন শেষ, ওই ওই।